দেশি হাঁসের মাংসটা কিন্তু চুই ঝাল ও নারকেল দিয়ে রান্না করলে এর টেস্ট হয় একদমই অসাধারণ। কোনো প্রকার গন্ধ তো এখানে থাকেই না। আর এভাবে রান্না কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করবেন। প্রথমে আমি পরিমাণ মতো পানি নিয়ে তাতে লেবু ও আদা রসুন অল্প একটু বাটা দিয়ে এই মাংসটা 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। 15 মিনিট পর মাংসটা কয়েকবার ধুয়ে পরিষ্কার করে একটি কড়াই নিয়ে নিয়েছি। এভাবে মাংস রান্নার আগে লেবু ও আদা রসুনের পানিতে যদি ভিজিয়ে রাখেন তাহলে মাংস থেকে আর কোনো প্রকার গন্ধই আসবে না। এবার গোটা গরম মশলা, কিছুটা পেঁয়াজ ও আদা রসুন ও টমেটো বাটা আমি দিয়ে দিয়েছি। এখন স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, অল্প একটু জিরা ও ধনিয়ার গুঁড়া, সাথে দিয়েছি একটু গরম মশলার গুঁড়া। এখন পরিমাণ মতো ঝাল আমি এখানে দিয়ে দিব। আমি কিন্তু ঝালের পরিমাণ একটু বেশি দিয়েছি। হাঁসের মাংসে ঝালের পরিমাণ একটু বেশি হলে এর টেস্টটা আরও বেশি হয়ে যায়। এখন কিছু আস্ত নারকেল ও কিছু চুইঝাল দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে সব মশলার সাথে মাখিয়ে নেব। আর দিয়ে দিব সরিষার তেল। এই হাঁসের মাংস রান্নায় সরিষার তেল ব্যবহার করলে কিন্তু হাঁসের মাংসর টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। আর ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে আপনারা দেখেন, পেজটা কিন্তু ফলো দিতে ভুলবেন না। আর ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখন মাংসটা খুব ভালোভাবে মাখিয়ে আমি 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পর একটি ঢাকনা দিয়ে এটাকে কষিয়ে নিব যত সময় না এভাবে তেল উপরে উঠে আসে। তেল যখন উপরে উঠে আসবে এ পর্যায়ে 1 চা চামচ চিনি দিয়ে খুব ভালোভাবে আমি মাংসটাকে 10-15 মিনিট কষিয়ে নেব। হাঁসের মাংস যত সুন্দর করে কষানো হবে এর টেস্ট তত বেশি আসবে। এখন কষানো হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে চুলার জাল মিডিয়াম আঁচে রেখে 15 থেকে 20 মিনিট রান্না করব। 15 থেকে 20 মিনিট পরে আমার হাঁসের মাংসটা একদমই তৈরি হয়ে যাবে। এখন রুটি, পরোটা অথবা সাদা ভাতের সাথে এই হাঁসের মাংস কিন্তু একদমই জমে যাবে। আর কালার দেখেই তো বুঝতে পারছেন কতটা বেশি সুন্দর ও মজাদার হয়েছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন এভাবে। আর রেসিপিটা অবশ্যই শেয়ার ও লাইক কমেন্ট করবেন।